হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো।
এদিকে
আমিও ভালো আছি তোমাদের সাপোর্টে এবং ঈশ্বরের আশীর্বাদে।
নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome.
এখন তাও ঘড়িতে প্রায় বাজে ভোর পাঁচটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকবে।
এত সকাল সকাল ঘুম থেকে উঠতে আমার তো একদমই ইচ্ছা করে না, মানে শরীরটা কেমন ম্যারম্যার করে, কিন্তু কিছু করার নেই।
ভোরবেলা উঠে দেখি যখন মা সমস্ত সব কাজ সকালে গোছাচ্ছে, তখন আর ইচ্ছা করে না যে শুয়ে থাকি। তখন মনে মনে ভাবি যে কেন আমি একটু ভোরবেলা ঘুম থেকে উঠে মায়ের হাতে হাত লাগিয়ে কাজগুলোতে সাহায্য করি, তাতে মায়ের কষ্টটা একটু কম হবে।
সেই
সকাল থেকে শুরু করে পুরো রাত পর্যন্ত কিন্তু আমাদের মায়েরা আমাদের জন্য প্রচুর পরিশ্রম করে। তো আমরাও যদি একটু সাথে হাত লাগিয়ে সাহায্য করে দিই তাহলে সমস্যা কিসের?
সামনে একজন প্রচুর পরিশ্রম করবে আর একজন শুয়ে বসে সেটি উপভোগ করবে এবং দেখবে, সেই জিনিসটা আমার একদম পছন্দ না।
এই জন্য যতটা পারি নিজের কাজটা এগিয়ে রাখার চেষ্টা করি, মায়ের ওপরে নির্ভরশীল থাকি না। কারণ মা নিজের সংসারের কাজ গোছাবে নাকি আমাদের গোছাবে, সেই ছোট্ট থেকে তো এই পর্যন্ত গুছিয়েই আসছে। এখন যতক্ষণ নিজের কাজ নিজে করতে পারি তাহলে কেন মায়ের ঘাড়ের ওপরে কাজগুলো চাপিয়ে বসে থাকবো বলো তো? তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন বাইরে এসেছি দাঁত ব্রাশ করতে। আমার না একটা অভ্যাস আছে, দাঁত ব্রাশ করতে করতে বাড়ির যে কটা গাছ আছে প্রত্যেকটা গাছগুলোকে একবার করে দেখব। আর এইদিকে দেখো আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, এখন মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে ঘরেতে চলে এসেছি। জাস্ট একটু ক্রিম দেবো হালকা, কারণ সকালবেলা না মুখটা টান ধরছে, এত গরম পড়ে গেছে তবুও আমার মুখ টানছে, কি আর করা যাবে বলো। ঠোঁটও ফাটছে, কিছু করার নেই, এরকমই আমার বাজে একটা স্কিন। আর চুলগুলো এত জড়িয়ে যায় যে প্রতিদিন ঘুম থেকে উঠে আগে আমাকে চুল আঁচড়াতে হয়। তো আজকে সেটা আর করিনি, আজকে একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরেই চুল আঁচড়াতে চলে এসেছি। ইনস্টাগ্রামে একটা বোন আমাকে বলেছে, দিদি তুমি কি শর্ট হেয়ার করেছো? না গো বোন, আমি চুল কেটেছি ঠিকই, কিন্তু একেবারে শর্ট করিনি। আসলে সামনের লকসগুলো একটু ছোট করেছি আর পেছনে যে চুলগুলো আছে সেগুলো হালকা হালকা কেটেছি। এই চুল কাটার দায়িত্বটা সবসময় মায়েরই পড়ে, কারণ আমি কোনো পার্লারে কখনোই যাই না, এই সমস্ত খরচ আমার একদমই পছন্দ না।
কারণ
ওটা শুনবে, একটা চুল কাটলে অনেক টাকা নিয়ে নেয়, তাও ধরো দুশো আড়াইশো টাকা, এই জন্য আমি আর যাই না। আর টাকা যদি না থাকে মানুষের তখন কোনো কিছুই না ভালো লাগে না, কোনো কিছুই পছন্দও হয় না। তো সকালবেলা প্রতিদিনের মতন এক গ্লাস জল খেয়ে চলে এসেছি মুড়ি আর চা খেতে। আর মুড়িটা না আম তেল দিয়ে মাখানো হয়েছিল। তারপরে চা খেয়ে কী আর কাজ, এই যে প্রতিদিনের ডিউটি, যেটা টিউশনি পড়ানো। সকালে টিউশনি পড়িয়ে সকালের ভাতটা খেয়ে এখন বসেছি তরমুজ কাটতে। অবশ্য তরমুজটা আমি কাটছিলাম না, আমার ভাই কাটছিল। ও চাকু দিয়ে খুব সুন্দর করে তরমুজ কাটতে পারে বা যে কোনো ফল কাটতে পারে, এই জন্য সমস্ত সব ফল কাটার দায়িত্ব ওরই পড়ে।
তো দেখো এই তরমুজটা কিন্তু আমার বান্ধবী আমাকে দিয়েছে, মানে ওদের চাষ করেছিল। তো আগের দিনকেও এসেছিলো, এসেছিলো মানে অটো করে যাচ্ছিলো, আমাকে বললো রাস্তায় দাঁড়াতে। তো আমি দাঁড়িয়েছিলাম, দেখি ও আমার জন্য তরমুজ নিয়ে এসেছে। প্রতিবারই নিয়ে আসে, আগের বারও এনেছিল, তো এইবারও এনেছে, তো সেটাই খাচ্ছিলাম। তারপরে এখন গরমকাল, এখন কিসের সময় বলো তো? লিচুর সময়। তো বাড়ির পাশে একটা লিচু গাছ আছে, সেখান থেকেই পাঁচ ছটা লিচু আমাকে দিয়ে গিয়েছে। তো এখন একটা লিচু খেয়ে নেব, আগে দেখবো মিষ্টি কিনা টক। তো লিচুটা প্রচণ্ড টক ছিল, কি বলবো তোমাদের।
আগের ব্লগগুলোই হয়তো তোমরা দেখেছো আমার দিদাকে। তো অবশ্যই দিদা আমাদের বাড়িতে কিছুদিন ছিল, আজ চলে যাবে। মামা এসেছে দিদাকে নিতে। তো দিদা এখন গুছিয়ে গাছিয়ে রাস্তায় চলে এসেছে, আর আমরা দিদাকে ছাড়তে এসেছিলাম।
দিদা প্রায় তাও আমাদের বাড়িতে দশ দিন মতন ছিল, এখন চলে যাচ্ছে। এই জন্য মায়ের মনটা প্রচুর খারাপ। দশ দিন বলো আর দুই দিন বলো, এই যে মেয়েরা মাকে ছেড়ে বাবাকে ছেড়ে যে অন্যের পরিবারে এসে থাকে, অবশ্য অন্যের পরিবার বলা যাবে না, কারণ বিয়ের পরে শ্বশুরবাড়ি নাকি মেয়েদের নিজের পরিবার হয়। তবুও নিজের বাবা মাকে ছেড়ে থাকাটার কতটা কষ্ট, আমার তো ভাবলেই কেমন একটা কষ্ট কষ্ট পাই। মানে আমি কি করে থাকবো সেটাই আমি ভাবি, এখনই কান্না চলে আসছে আমার, ভয়েস দিতে পারছি না। তো যাই হোক, এখানে কিন্তু দেখো আমি ঘরে এসে ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। ভাই ওদিকে কিছু কাঠ কাটছিল, আসলে অনেক দিন ধরে ওই কাঠের গুঁড়িটা পড়েছিল আর ওটা শুকিয়েও গেছে। এই কারণে মা বলল যে মানি তুই যতটা পারবি ততটা কেটে রাখবি, কোনো সমস্যা নেই, যদি ইচ্ছা হয় কাটবি, না ইচ্ছা হয় কাটবি না। সে কথা শুনে দেখি নিজে নিজেই চলে গেছে কাঠ কাটতে। আর এদিকে কিন্তু আমি ঘরটাকে ভালোভাবে মুছে স্নান করে পুজো দিতে চলে এসেছি। পুজোটা আমাকে ধরো তোমার প্রতিদিনই দিতে হয়, এই কারণে প্রত্যেকটা ব্লগে আর দেখাই না।
উপরে
একটু কাজ আছে, কারণ অনেকেই হয়তো জানো যে আমি নতুন বিজনেস চালু করেছি, ছোট্ট একটা বুটিক হ্যান্ডমেড জুয়েলারির। তো আমি বাড়িতে টুকিটাকি বানাচ্ছি, আমার কাছে কিছু অর্ডার এসেছে গলার হারের, এই কারণে সেই কাজগুলোই আমাকে করতে হবে। তো হ্যান্ডমেড জুয়েলারি বলতে গেলে কিন্তু অনেক টাইম নিয়ে অনেক যত্ন নিয়ে কাজগুলো করতে হয়। শুধু হ্যান্ডমেড জুয়েলারি বলে না, প্রত্যেকটা কাজই কিন্তু যত্ন নিয়ে করতে হয়। আর যেহেতু আমি প্রথম, তার জন্য সময়টা আমার আরও বেশি লাগছিল। তো পুজো দিয়ে বসে পড়েছি সেই সমস্ত জিনিসপত্র নিয়েই।
ছোটোবেলা
ছোটোবেলা থেকেই না আমি নাচ করতে এবং ড্রয়িং করতে প্রচুর পছন্দ করতাম। অবশ্য আমি স্কুলে গেছিলাম, নাচের স্কুলে গেছিলাম এবং ড্রয়িং ক্লাসও করেছিলাম। সেভাবে করা হয়নি, যেরকম করতে হয় সেরকম করেছিলাম, মোটামুটি চলার মতন। আর এইদিকে দেখো আমি যখন কিছু কাজ করতে বসি না, চারিদিকটা ঠিক এরকম অবস্থা হয়ে যায়। তো আমি কিন্তু তারপরে টিউশনি চলে গেছিলাম সেই বিকালবেলা। প্রতিদিনের মতনই টিউশন থেকে বাড়িতে এসে আজকে যেহেতু মা বাড়িতে আছে, আমরা সবাই একসাথে বসেছি মুড়ি খেতে। তো এদিকে মুড়ি আর নিমকি খেতে খেতে মায়ের সাথে কিছুক্ষণ গল্প করছিলাম।
চুপি চুপি একটা কথা বলি তোমাদের, শোনো। আসলে আমি আমার বাবা মায়ের কাছে আমার ভাইয়ের নামে নালিশ করছিলাম।
কেনই বা করবো না, সব সময় আমার সাথে গন্ডগোল বাঁধিয়ে রাখে। আর ওকে একটু ভিডিওতে আসতে বলি তো কোনো সময়ই আসে না, সব সময় সেখান থেকে চলে যায়। এই জন্যই বাবা মাকে বলছিলাম কেন আসে না, কেন আসবে না। তো যাই হোক, আমি এদিকে দেখো রাতে ডিনার করার জন্য বসে পড়েছি। মা এদিকে রাত্রেবেলা করেছিল ভাত আর ডিমের ঝাল। তো
প্রত্যেককেই দিয়ে নিজে কিন্তু নিয়ে নিল। আর এটা খেয়েই রাত্রেবেলা এখন ঘুমাতে চলে যাব। অবশ্য ভাতটা অল্প করেই নিয়েছি, একটু আগে মুড়ি আর চা খেয়েছি এই জন্যই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রে ডিনার হয়ে গেছে। তো এখন ঘুমিয়ে পড়বো। আমি মশারি টানিয়ে বিছানা গুছিয়ে ফেলেছি সুন্দর করে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thanks তোমাদেরকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।